Shama মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। ভক্তরা সবাই জয়েন্ট হও। এখন নতুন কৈলাস ধামে পৌঁছেছি আমরা। কি সুন্দর! এখানে আমার মিলিটারি বাবাও আছেন দিল্লি থেকে। আমার মিলিটারি বাবা দিল্লি থেকে সবাই আছেন এখানে। আরও মায়ের মন্দিরে, পুরাতন মায়ের মন্দিরে অনেকেই আছে। এটা এখন মন্দিরটা এখানে হয়নি, জাস্ট আমরা এখন এসেছি। দেখো তোমরা শুধু দেখে নাও, পার্ক দেখো। এই যে মাছকে কি সুন্দর সুন্দর খাবার দেওয়া হচ্ছে, দেখো মাছের খাবার দেখো এইখানটায় খুব সুন্দর। বাবা কি বললো গো তখন ওই বাবাটা, কি হবে একটু বুঝিয়ে বলো তো, না ধরো তো ধরে বলো কি সুন্দর।
এখানে একটা পার্কিং হবে, সেই পার্কিং এর জায়গাটা দেখুন চারিদিকে। আর এখানে মাছ পালন, মৎস্য পালন জীবী হচ্ছে।
হিন্দিতে বাত করো না,
और ये जो shiv Shama maa का जो नया मंदिर है, इसका जो लोकेशन है, ये लोकेशन है न्यू लोकेशन। ये देखिए चारों तरफ बहुत अच्छा सा ग्रेटर,
তোমাদের ঘুরে ঘোরানো রয়েছে ওটা। হুম, না ঘোরা
बहुत अच्छा और ग्रेटर कैलाश की तरफ है, बहुत बेटर लोकेशन है। तो I think in future too much progress this village. <coughs> So if you are possible, please help the donate uh, temple, make it making a temple of shiv Shama maa. Thank you very much.
বাবা, তোমার একটুখানি ইয়েটা দেখাও। আচ্ছা, আমার এই দিল্লি থেকে এসেছেন বাবা,
Senior citizen ওইটা ওইটা হ্যাঁ
দেখতে পাচ্ছ এই যে ইনি একটা মিলিটারি, তাই তো? একটু মুখে অন্তত বলে দাও।
हाँ हाँ, मैं आर्मी से रिटायर्ड हूँ, मैं दिल्ली से आया हूँ। ये मेरा सीनियर सीनियर सिटीजन का कार्ड है, आप देख ले सकते हैं दिल्ली का।
তা বাবা মায়ের অনলাইনে কাজ করে মা বাবা অনেক সুস্থ আছে, অনেক বড় বড় সমস্যা থেকে বাবা ভালো আছেন, আর ওনার ছেলে ভালো আছেন, মা ভালো আছেন। তোমাদেরকে আমি দেখিয়েছি, আমি অনলাইনে কাজটা ধরেছিলাম প্রথমে ভাগ্য গণনা শুরু থেকে। তো বাবা আমার বাবা তো হ্যাঁ অফিসে, হ্যাঁ আসুক, যাচ্ছি অফিসে যাচ্ছি। তো এই যে বাবা বুঝতে পারছো, এইভাবে মানুষের মন আজ জায়গা নিয়ে নিচ্ছি আমি প্রত্যেকটা জায়গায়। বাবা আমার ব্যাপারে কিছু বলো, আমি কেমন একটু দেখি।
বল বলেছি বাস কেটে দাও, ইংলিশে বলেছি।
দেখতে পাচ্ছ সব দিদি বাংলাদেশ থেকে দেখছি, তাই বাংলাদেশ থেকে দেখছো? আচ্ছা হাই, কেমন আছো মা? খুব ভালো আছি আমি। পাই পাগল তুমি জানো মা, আইডিটার নাম আমি বাংলা পড়তে পারতো?
হুম
বাংলা পড়তে পারো? এই দেখো আইডির নাম দেখো, আমি পাগল তুমি জানো মানে আইডিটার নাম। বলছে হাই কেমন আছেন, এখানে বলছে দিদি বাংলাদেশ থেকে বলছে। কমেন্ট অনেক পড়ে গেছে, কমেন্ট অত পড়া যাবে না, এদের কমেন্ট পড়তে গেলে শেষ করতে পারে না তুমি।
হুম
আমার ভুর ভুর করে কমেন্ট পড়ছে, দেখো কতজন জয়েন্ট হয়ে গেছে। আর এই অ টাইমে যে আমি লাইভ আসবো তো বলিনি, আমি যখন তখন চলে আসি।
এখন কটে কেটে দাও, আমি ইংলিশে বলেছি।
হ্যাঁ বাবা, কেমন লাগছে জায়গাগুলো?
খুব ভালো,
ভালো লাগছে? জয় শিব শ্যামা মায়ের জয়। ব্যাঙ্গালোর থেকে ঢুকেছে, বাংলাদেশ থেকে, আচ্ছা পাঞ্জাব হরিয়ানা, বাবারে কত দূর দূর থেকে দেখছে। এগুলো সব কাজ পেয়েছে আমার কাছে, যতজন কমেন্ট করছে আমার কাছে কাজ পেয়েছে অনলাইনে। এই যে ব্যাঙ্গালোর থেকে যে বাবা, বাবারে ওই ঝুনঝুনি যেটা ব্যঞ্জনটা ওটা উনি দিয়েছেন। বাংলাদেশ থেকে এখন কেউ পৌঁছাতে পারছে না বাংলা, কিন্তু কাজ করছে আমার কাছে। আচ্ছা জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। রূপা মা কেমন আছো? মা তুমি ভালো আছো? হ্যাঁ গুড মর্নিং। আচ্ছা গুড মর্নিং হচ্ছে এখন। আচ্ছা বাবা, তুমি মায়ের শিবশ্যামা মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের যে মন্দিরে এলে, যে কাল থেকে এসে থাকছো, মানে কবে রিটার্ন হবে, যে দুদিন থাকবে, কারণ মনে হচ্ছে কেমন যে পরিবেশ ভালো, আমার মানে ব্যবহার ট্যাবহার সব কিছু।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হুম
এখন তারপরে আপনার এই আপনার এখানে এসে তো হোটেল ভাড়া লাগছে না, আপনার বাড়িতেই থাকছি, নিজের নিজের বাড়ি বাড়ির মতো।
হুম, হোটেল ভাড়া লাগছে না। হুম
হ্যাঁ, তাছাড়া ব্যবহার, পাড়া প্রতিবেশীর ব্যবহার খুব ভালো, লোকেশনটাও খুব ভালো, মানে যা মানে বলার মতো না।
হুম।
ঠিক আছে।
কালকে শোয়া টোয়ার কোনো ঘুমানোর কোনো ডিস্টার্ব হয়েছে শিবশ্যামা মায়ের মন্দিরে?
না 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 না, কিছু হয়নি।
হয়নি তো?
না, খাওয়া দাওয়া থাকা মানে সব কিছু ভালো। তো আপনাদের কাছে আমার এই অনুরোধ, মা এখন নতুন মন্দিরের জন্য জায়গা নিয়েছেন, আপনারা যা যত পারুন ডোনেট করুন। মানে সবাই মিলে যদি একটা যদি মন্দির প্রতিষ্ঠা হয় ভবিষ্যতে মানে কি হবে, সবাই মানে ই হবে, উন্নতি হবে।
সেটাই। হুম।
তারপর যার যে সমস্যা, পরিবার নিয়ে থাকলে অনেক সমস্যা হয়, সেই সমস্যাগুলো মানে একদম কম করে মানে কম খরচে মানে এটা কেটে যায়।
এখানে কতজন কমেন্ট করেছে দেখো, বলছে এইসা বাত বললে বল বল বললে বললে কে লিয়ে বাহাত বাহাত ধন্যবাদ তোমাকে বলছে ব্যাঙ্গালোর থেকে।
আচ্ছা,
এখানে বলছে এটাই হলো তোমার এই যে কথাটা বলেছো, ভগবান তোমার আশীর্বাদ করুক। কতজন বলছে দেখো, তোমাকে দিচ্ছে, ওরা দোয়া দিচ্ছে, বলছে এই যে তুমি এইটা বলছো, এটা এটাই তো মায়ের প্রচারটা আসছে, বলছে যে সবার মনে জায়গাটা এইভাবেই তারাও কিছু ডোনেট করবে, যে যেমন পারুক, একশো টাকা দু টাকা কি বাবা, যে যে সবাই যদি
हाँ, तो इसीलिए इसीलिए आप लोग को मैं ये बोलना चाहता हूँ, माँ shiv Shama maa Q R code submit कर देंगे। आप लोग जो जितना दे सकते हैं अपना स्वेच्छा से, अपना दिलों से, जानों से आप लोग हेल्प करिए मंदिर बनाने के लिए। एक मंदिर बनेगा तो सब सभी का अच्छा होगा।
হুম সেটাই, তাই তো, এটা মন্দির হওয়া মানে সবাই এখানে মায়ের কাছে এসে উপকার পাবে।
ठीक है। ऐसा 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 काम भी होता है जो डॉक्टर नहीं कर पाता है, जो भगवान की अद्धा शक्ति ऐसा होता है जो कि भगवान के सामने जाने से आदमी के सारे पाप दूर हो जाता है, वो बीमारी भी ख़त्म हो जाता है।
হুম।
हमने ज़िंदगी में ऐसे देखे हैं, मैं आर्मी में छब्बीस साल नौकरी किया है, ज़िंदगी में ऐसे ऐसे आदमी देखा है जो डॉक्टर बोला कोई ट्रीटमेंट नहीं है, मतलब ऊपर जाएगा, इनका टिकट काट गया। बट ऐसा ऐसा कोई मंदिर है जो कि माता का माता माता रानी का आशीर्वाद से वो बंदा
সুস্থ হয়ে যাবে।
स्वस्थ हो गया, अच्छा हो गया, कोई दो रुपया का मतलब कोई मेडिसिन लेने का कोई ज़रूरत ही नहीं पड़ा।
হুম
तो इसीलिए आप आप लोग से सबसे मेरे हाथ जोड़ के जोड़ करके ये निवेदन है, माता क्यू आर कोड दे देगा उनके नंबर पर, उनका चैनल पर, उनका चैनल सब्सक्राइब करिए और आप लोग श्रद्धा से जो दे जो दिलों से जो जितना दे सकते हैं इतना दीजिए, आप लोग अच्छा होगा।
হুম
और ये पुण्य काम में आप लोग कुछ कुछ दे के आप अपना पार्टिसिपेट करिए। Thank you very much.
Thank. তাহলে বুঝতে পারছো আমি তো চলে এসেছি এই অবস্থায়। মায়ের পার্ক এই এখানে হবে, এখানে সবই তো বলেছি। আর আমি একটু তাড়াতাড়ি করে লাইভটা করে নিলাম। বাড়িতে যাব যেহেতু ভক্ত মায়ের অনেক দূর দূর থেকে, শিলিগুড়ি তোমার ইয়ে থেকেও এসছে, জম্মু কাশ্মীর থেকে এসছেন, ওরা অনলাইনের মাধ্যমে উপকার পেয়েছেন, অনেক বড় বড় সমস্যা। আর এই বাবার তো ঘটনা তো আমি বলেই দিয়েছি, অনেক জায়গায় গিয়েও যে কাজ হয় না সেই কাজ কিন্তু আমি গ্যারান্টি সহকারে করি। আজ কিন্তু সবার মনে আমি জায়গা নিয়ে নিচ্ছি। মায়ের মন্দিরে এসছেন, চার দিন থাকবেন, তারপরে ওনার টিকিট আছে, উনি যাবেন। তো চার দিন আমি হোটেল ভাড়া কাউকেই কোনো দিন করতে দিইনি। তো এখানেই সুস্থ ভালোভাবে যেভাবে ভগবান আমাকে দিচ্ছেন সেইভাবেই সেবা আমি ওনাদেরকে সেভাবে সেবা দিচ্ছি। তো এখন মায়ের মন্দিরের জন্য একটুখানি চলো বাবা, তাহলে ঘুরে আসো, মায়ের মন্দিরে একটু দেখে টেখে আসো, ঠিক আছে? তো মায়ের মন্দিরটা উনি দেখেছেন, আর তোমাদেরকে তো আমি দেখিয়েছি। তো মালি ইয়ে আমরা একটু অফিসের দিকে যাব। দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গা, পরিবেশ। এটা সাতাশ লক্ষ কি কি মা, সাতাশ বিঘে না?
आजकल का जीवन, आजकल का जिंदगी में क्या है?
সাতাশ বিঘে। আচ্ছা, এটা সাতাশ বিঘে তো, সাতাশ বিঘের প্রজেক্ট, বুঝতে পারছো? তো আমি আপাতত নিচ্ছি, তোমাদেরকে বলেই দিয়েছি যে দু কাঠা চার কাঠা আমি ইয়ে করবো, তো দু কাঠার টাকা টুকটুক করে দেবো। তারপরে মায়ের মন্দির আস্তে আস্তে দেখবে তোমাদের সহযোগিতাতেই মায়ের মন্দির হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের সহযোগিতায় মায়ের মন্দির হয়ে যাবে। মায়ের মন্দির ওই যে ওই যে প্যান্ডেল হচ্ছে যেটা, ওই যে প্যান্ডেল হচ্ছে দেখেছো দুর্গাপুজোর, ওই পাশেই একদম পুরো ফার্স্ট প্লটটা আমি নিচ্ছি মায়ের মন্দির। এটা মালিক, আমাদের যিনি মালিক আছেন এটার দায়িত্বেতে, উনি আমাকে উনি উনি এই মায়ের মা মন্দিরে উপকার পেয়েছেন আমার শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে। তো ওই যে বললাম না, মা মা যে জগৎজননী, মা যে এখানে এসছেন ধরাধামে, এটা কিন্তু মা পুরো প্রমাণ সমেত দেখিয়ে দিচ্ছেন। সব থেকে বড় কথা এটাই হলো যে মা যে ওষুধগুলো আমাকে দিয়েছেন সেই ওষুধে কিন্তু আজ জয় জয়কার ছড়িয়ে যাচ্ছে। এমন কোনো দেশ বিদেশ নেই যেখানে ছড়িয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু আসতে পারছে না, কিন্তু তারা অনলাইনের মাধ্যমে উপকার পাচ্ছে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই জানো বাংলাদেশে আমার কত পুলিশ বাবারা আছেন, তোমরা নিশ্চয়ই জানো। ওরা বলেছে মা তোমার কেউ যদি কিছু করে তো আমরা আছি, তুমি চিন্তা করো না, মন্দিরের জন্য যদি কেউ রোখে সেটা তো আমরা আছি। তো আমি বলেছি সবাইকে মন্দিরের জন্য রোখার কারো ক্ষমতা নেই, কারণ আমি যে সত্যের পথে আছি, আমি সত্যের পথে আছি। আমি তো এই যেমন বাবা দেখো, এই যে এখানকার ঘরগুলোতে সব এই যে বাবা আছেন ঘর করছেন, এখানকার বাবারা, এই বাবা ওই বাবা সব যতজন আছে তারাও পর্যন্ত আমার কাছে কাজ পাচ্ছেন। আজ এরাই কিন্তু আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আর ঠাকুর ভক্ত, এখানে সব ঠাকুর ভক্ত, এই যে বাবা আছেন ঠাকুর ভক্ত, এই বাবাও কিন্তু এখানে সেখানে সবাইকে চাঁদা ভেদা করে ঠাকুরের মন্দিরের জন্য দান করছেন, তাই তো বাবা? এই যে বাবা দেখো, বাবা কিছু বলো একটুখানি।
হ্যাঁ, আপনারা মায়ের দিকে একটু দেখুন যাতে মন্দিরটা তাড়াতাড়ি করতে পারে। কারণ উনি সবাই সহযোগিতা পেলে তবেই উনি তাড়াতাড়ি করে সব জিনিসটা কমপ্লিট করতে পারবে।
হ্যাঁ একদম। আর তোমরা এই যে মায়ের মন্দির, এখানে এরা থাকেন পাশাপাশি, এই যে ইনি এই যে ঘর করছেন, এখানে জায়গা কিনে ঘর করে আছেন, এনারাও উপকার পেয়েছেন আমার কাছে। আর আমি যখনই মন্দিরে এখানে আসছি, সবাই তো এখানে বাইরে বেরিয়েও আমি তাদের সহযোগিতা মানে উপকার করে দিচ্ছি, কার কী সমস্যা না সমস্যা সব বলে দিচ্ছি, ওষুধ দিচ্ছি, তারা কাজ পেয়ে যাচ্ছে, বুঝলে তো। এই যে কি সুন্দর ঘর করছে, বাবাকে আমি আশীর্বাদ চেয়েছেন আমার কাছে, আশীর্বাদ দিয়ে খাওয়া হয়ে গেছে, আমি গেছে। এই যে মেয়েলিটি বাবা এসে ওনাকে ডেকে নিয়ে আসি, তাহলে একটু ডেকে নিয়ে আসি, ওই তো ওখানে আছে, ডেকে নিয়ে আসেন। এই যে আমাদের বাবা মালিক বাবা, তো সুন্দর, মানে এই যে মায়ের মন্দির, তোমরা যে যেমন পারবে, যেমন যার ক্ষমতা। দেখো আমি যেভাবে লড়াই করছি আজ, কিন্তু আমার যে কোনো ভণ্ডামি নেই, এটা তোমরা বুঝতে পারছো তো। অনেক জায়গায় দেখবে মন্দিরের টাকা নাম করেও, মন্দিরের টাকা হলেও কিন্তু মন্দির করার কেউ চেষ্টা করে না, কিন্তু এই যে মায়ের মন্দির এটা হবে। হ্যাঁ, তো আমার তো অত ক্ষমতা নেই এখন, আমি তো যেটুকু পেরেছি সেটুকুতে নেমেছি, টুকটুক করে টাকা দিয়ে দিয়ে। এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ইয়ে গীতা মা, আচ্ছা আমার শ্যামা মাকে সবাই সাপোর্ট করো মা, সব সময় শক্তির পাশে থাকে একদম। আমার গীতা মা তোমার মঙ্গল করুক। এইভাবে এই যে এইটা নেবো আমরা, এটা একটা ভক্ত নিয়ে নিয়েছেন, আরও কিছু ভক্ত জমি নেবে বলে আমাকে টাকা কিছু অ্যাডভান্স দিয়েছেন। ওদের জমি ওই যে হয়ে গেছে, মাপঝোপ করে রেখে দিয়েছি, ওদের সাথে কথাবার্তা সব কিছু হয়ে গেছে। এইটা আমাদের জমি, এটা এই যে এটা চার কাটাটা এটা, ঠিক আছে। তো তোমরা যেমন পারবে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও। আমার মুখ দেখে মালিক কমিয়েছে টাকা, ঠিক আছে, আমার মুখ দেখে। আর আমার কাছে যারা জমি আমাকে পাঠাচ্ছে, আমার মুখ দেখে মালিক তাদের জমিও দাম কমিয়ে দিচ্ছে। এত সুন্দর প্রজেক্টের মধ্যে, এত সুন্দর ঘরের মধ্যে, শৌল পাশে একদম শৌল কি শৌলপুর না কি জানি না, ভুলে যাই আমি, রাস্তা, তারপরে ওখানে কুড়ি ফুটের, তারপরে ওখানে দুশো ফুটের রাস্তা, একদম মেন রাস্তা থেকে মাত্র আধ মিনিট, এক মিনিটও লাগবে না মায়ের মন্দির। চারদিক থেকে তোমরা ভ্যান, টোটো, অটো, যে কোনো বাস, যে কোনো মানে সারা রাত ধরে ট্রেন বাস চলবে, মানে একদম পুরো গায়ের ধারে, কোনো রকম তোমরা সমস্যা নেই। বারুইপুর থেকেও আসতে পারবে, ক্যানিং থেকে আসতে পারবে, চাম্পাটি থেকে আমাদের এখানে চার মিনিট লাগে, বারুইপুর থেকে লাগে পাঁচ মিনিট, তোমার কল্যাণপুর থেকে লাগে তোমার পাঁচ মিনিট, সুভাষগ্রাম থেকে তোমরা ট্রেনে নেমে আসতে পারবে, সেখান থেকে না লাগবে সাত মিনিট, মল্লিকপুর থেকে তোমরা যেমন আসছো এখন মন্দিরে, সেখান থেকে তোমরা আসতে পারবে। কিন্তু এখন কিন্তু মন্দির মন্দির কিন্তু করিনি, আগে জায়গাটাকা কিনি, তারপর কতদিনের পরে মন্দিরটা হয়, তোমাদের সহযোগিতা না হলে হবে না। তোমরা সহযোগিতা করলে তাড়াতাড়ি কিন্তু জিনিসটা আমি মন্দিরটা করতে পারবো। আর মায়ের মন্দির এখন যেখানে আছে সেখানেই মায়ের মন্দির আছে, যেখানে তোমরা আসছো মল্লিকপুরে, কলকাতা থেকে মল্লিকপুর স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম, মামনি গেটের সামনে, মির্জাপুর বটতলা, শম্ভুর বাড়িতে। এখন এখন মির্জাপুর বটতলায় তোমরা নামবে। এখন বর্তমানে যে মন্দিরটা আছেন যেখানে শিবশ্যামা মা কৃষ্ণকালী মা, ঠিক আছে। তোমরা কিন্তু মনে করো না যে মন্দির বন্ধ, মন্দির চালু আছে, শুধু বুধবার দিন, আজকে বুধবার বন্ধ থাকে বলে আমি চলে এলাম, ঠিক আছে। এই যে ঠিক আছে? এখানে একটা ভক্ত আমাকে অ্যাডভান্স টাকা দিয়েছেন, ওনার জন্য এটা আমি করে দিয়েছি। মানে এতটা বিশ্বাস মনে জায়গা নিয়েছে তমলুক থেকে, অনেক দূর দূর থেকে মানে আমাকে বলেছে মা তোমাদের কাছাকাছি, তোমার কাছাকাছি জায়গা নেবো। ওরা কিন্তু অনলাইনে আমার কাছে কাজ করেছে, ওরা ভালো আছে, সুস্থ আছে। যেখানে চার লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা পর্যন্ত ডাক্তার কবিরাজ দেখিয়ে চলে যায় যখন ভালো হয় না। আবার অনেক জায়গায় গিয়ে ওনারা মন্দির মসজিদ করে মাদলি তবজ করে করে ভালো হয় না, কিন্তু আমি তাদের গ্যারান্টি সহকারে কাজ করিয়েছি, তাদের মনে জায়গা নিয়েছি। তারা এতটা বিশ্বাস করে আমাকে অনলাইনে টাকা পাঠিয়ে অ্যাডভান্স আমি দিয়ে দিয়েছি। মানে মানুষ নিজেদের মানুষগুলোকে বিশ্বাস করে না, নিজের সন্তান, নিজের বউ, নিজের ইয়েকে, নাতি নাতনিকে, আমাকে মানুষ বিশ্বাস করে। মানে তোমরা বোঝো কতটা আমি মানুষের মনে জায়গা নিয়েছি, ঠিক আছে? আমি আজ এইরকমভাবে থাকি কেন? কারণ আমি এইভাবেই থাকতে চাই। তো আমি বাড়িতে গিয়ে সব কথা বলবো, এইটুকুনি বলে রাখলাম। আচ্ছা, আমরা সবাই মায়ের মন্দির তৈরির করার পেছনে আমি আছি, তুমি কিউ কিউআর কোড পাঠাও, আমাদের স্বার্থ ও অনুযায়ী সবাই সাহায্য করব। কিউরা কিউ কিউআর কোড তো আমি কিছু, বাবা কিউআর কোড কি সেটা? কিউ কিউআর কোড পাঠাতে বলছি, ওটা কি?
বলবো আমি ওই যে কালকে যে বলেছিলাম ওটা।
ওই যেটা তুমি এরকম করে যেটা করলে ওইটা তো আমার ব্যাগে তো আছে, ব্যাগে দেখিয়ে দাও না একটুখানি। আছে দেখো, বের করো, ওই তো বের করো, আমি দিয়েছিলাম আগের বারে। ওইটা কি আসলে আমি দেখো অত আমি গভীর ঢুকতে পারি না, আমার সাদা মনে কাদা নেই, আমি বুঝি। দাঁড়া দিচ্ছি আমি কিউআর কোড দেখিয়ে দিচ্ছি, যদি মনে হয় কেউ ইয়ে করবে। আর এখানে হচ্ছে কাশীনাথ মন্দির, এই যে কাশীনাথ মন্দির দেখতে পাচ্ছ, এখানে আছে দেখো। এটা কি কিউআর কোড?
ইয়েস,
দেখাও তো দেখি ভালো করে ধরো তো, উল্টোভাবে দেখালে হবে না। হ্যাঁ ঠিক ধরা হয়েছে, এই যে এটা কিউআর কোড দেখতে পাচ্ছ।
ফটো মেরে তোমার প্রোফাইলে ছেড়ে দাও,
তাহলে আমি
বলো পরে আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আমি এই মোবাইলে লাইভটা কাটার পর থ্যামেলে লাগিয়ে দেবো, কি থ্যামেলে লাগিয়ে দেবো।
হ্যাঁ, অ্যাকাউন্টে তোমার যে ইউটিউবের অ্যাকাউন্ট আছে না,
আমি জানি না এইসব কিছু করতে।
আমার ছেলেকে দিয়ে করিয়ে দেবো রে, বলে দাও ওদেরকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলে নাও, বলে দাও।
বল। हाँ, ये जो क्यू आर कोड है आपको मिल जाएगा। इनका जो अकाउंट है, यूट्यूब का जो अकाउंट है, अकाउंट में हम भेज देंगे। आप उसको स्कैन करके जो जितना श्रद्धा में होता है वो आप दे दे दीजिए।
হুম, তাহলে বুঝতে পারলে সবাই, সব বাবা মাদেরকে বলছি। আচ্ছা আমি এই বলেই রাখলাম, কেন মালিককে আমার কিছু অ্যাডভান্স আজকে দিতে হবে, ব্যাংকে থেকে আমি তুলে নিয়ে এসেছি পঞ্চাশ হাজার, তো ওটা আমি দেবো, ওটা আমার নিজের। যাই হোক, তোমরা এইভাবেই আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও, আর মা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটুকুনি আমি সবাইকে আমার দু হাত জোড়ে আমার আশীর্বাদ রইল সবার প্রতি। আর এই বলে আমি শেষ করলাম এখন, ঠিক আছে?